যখন উনিশে জুন আমাদের সার্ভারটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, ঠিক একটি ছোট্ট এস এম এস আমরা সহ গ্রাহকদেরকে একটা এস এম এস দেওয়া হয় যে সাময়িক অসুবিধার কারণে সার্ভারটি বন্ধ করা হলো, অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের সার্ভিসটি পুনরায় চালু করা হবে। এই একটি ছোট্ট এস এম এস এর মাধ্যমে আমাদেরকে সার্ভারটি বন্ধ করে দেওয়া হয়। আর এর মধ্যে আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যখন এই সার্ভারটা বন্ধ করে দেয়, মাস্টার এজেন্টের মাধ্যমে আমাদের এজেন্টটা মূলত পরিচালিত হচ্ছিল। মাস্টার এজেন্ট তারা রাখবে না, এটা তাদের লিখিত কোনো বক্তব্য ছিল না, এটা ছিল মৌখিক বক্তব্য। আমাদের যে জিএম রফাউল হক, উনি আমাদেরকে বলেছিলেন যে আমরা মাস্টার এজেন্ট মাঝখানে রাখবো না, সরাসরি আমরা নিজস্ব সফটওয়্যারের মাধ্যমে আমরা এজেন্ট পরিচালনা করব। সেই ক্ষেত্রে মাস্টার এজেন্টকে আমরা মাঝখান থেকে সরিয়ে দেব। এর মধ্যে মাস্টার এজেন্ট আমাদের একটি তাদের পাওনা দাবি নিয়ে একটি মামলাও করা হয়েছিল, সেটা রায়টা দিয়েছিল মাস্টার এজেন্টের পক্ষে দিয়েছিল। সেই রায়টাকে তারা রিট পিটিশনের মাধ্যমে পিছিয়ে দিয়ে আমাদেরকে সম্পূর্ণরূপে সার্ভারটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদেরকেও এখন তারা অস্বীকার করতেছে। ওনারা বলতেছেন যে আপনারা আমাদের সাথে কোনো চুক্তি হয় না, মাস্টার এজেন্টের সাথে আপনাদের চুক্তি। অথচ আমাদের যে সাইনবোর্ডটি দেওয়া হয়েছে সেটা অগ্রণী ব্যাংকেরই সাইনবোর্ড। আমরা যে অ্যাকাউন্ট ওপেনিং করছি সেটা অগ্রণী ব্যাংকেরই অ্যাকাউন্ট। আমাদের যে কাস্টমার সার্ভিস আমরা দিচ্ছিলাম সেটাও অগ্রণী ব্যাংকেরই সমস্ত কাস্টমার। এর মধ্যে যে ডিপোজিট এবং কাস্টমার আমরা সংগ্রহ করেছি, ফলে সেই কাস্টমারকে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা আপাতত আমাদের লিঙ্ক শাখা, অর্থাৎ আমাদের যে সংশ্লিষ্ট শাখা আছে, যে শাখার মাধ্যমে আমরা এজেন্ট পয়েন্ট আবেদন করি, সেই সংশ্লিষ্ট শাখাতে আমাদের কাস্টমারকে সেবা দেওয়ার জন্য, সাময়িকভাবে সেবা দেওয়ার জন্য বলা হয়েছিল। এখন ওনারা সেই কাস্টমারকে সরাসরি ওনারাই সেবা দিচ্ছে। আমরা তো আইনি পদক্ষেপ আমাদের মাস্টার এজেন্ট তো নিয়ে আছে, আমরা চাচ্ছি আমাদের এই মাস্টার এজেন্টের যে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা তাদের পক্ষে রায় আসছে। আমরা চাচ্ছি আমাদের সার্ভারটা অতি অবিলম্বে আমাদের এই মাস্টার সার্ভারটা খুলে দিয়ে আমাদেরকে এজেন্ট সেবা চালু করা হোক, এটা আমাদের মানে সর্বপ্রথম দাবি। এবং আমরা যে ছয় মাস যাবৎ কমিশন বন্ধ আছে সেই কমিশনটাও অতি বিলম্বে আমাদেরকে পরিশোধ করা হোক। আজকে আমরা সাড়ে তিন হাজার কর্মচারী কর্মকর্তা নিয়ে আমরা অসহায়ত্বর সাথে একটা জীবনযাপন পার করতেছি। আমাদের এই সাড়ে তিন হাজার উদ্যোক্তা এবং আমাদের এজেন্ট পয়েন্টের যারা চাকরি করেন তাদেরকে আজকে আমরা ছয় মাস যাবত বেতন দিতে পারতেছি না, কারণ আমরাই কমিশন পাচ্ছি না, তাদের বেতন আমরা কোত্থেকে পরিশোধ। আমাদের দাবি মূলত দুইটা, একটা হচ্ছে আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের সার্ভারটা রান করা হোক, দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের বিল কমিশনটা পরিশোধ করা হোক। আমরা মোটামুটি আজকে নয় দিন যাবৎ মানববন্ধন আমরা ওইখানে অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম। এর মধ্যে আমাদের এমডি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করলেন দ্বিতীয় দিন যে আপনারা আপনাদের সাথে আগামীকাল আমরা বসবো। তো উনি আমাদেরকে ডেকে নিয়ে বললেন যে আপনারা এখানে যদি মারাও যান, আপনারা এখানে যাই করেন না কেন, যদি মারাও যান আপনাদের সাথে আমাদের কোনো কথা হবে না, আপনাদের কোনো কাজ আমরা করে দিতে পারবো না। এক পর্যায়ে আমরা বললাম যে স্যার, আমাদের যে সাড়ে দশ লক্ষের উপরে গ্রাহক আছে, এরা তো আমাদের আপনার যে যেখান থেকে আপনি সেবা নিতে বলতেছেন আপনার লিঙ্ক শাখার থেকে, সেটা তো অনেক দূরে হয়ে যায়, আমার গ্রাহক তো সেখানে যেতে চাচ্ছে না। তো আমাকে এখানে বাড়িতে এসে গ্রাহক হুমকি দিচ্ছে যে আমি তোমার এখানে অ্যাকাউন্ট করছি, আমি এত দূর কেন যাব? সেই ক্ষেত্রে উনি সরাসরি আহ বাসার স্যার এবং আমাদের জিএম রফাউল হক সরাসরি বলেন যে আপনি এই গ্রাহকদের সমস্ত ডিপোজিট, সমস্ত টাকা আপনাকে আপনারা উঠিয়ে নিয়ে যান। এটা আমি আসলে কোনোভাবে মেনে নিতে পারি না। একজন ব্যাংকার কিভাবে মানে গ্রাহকের এই তিন হাজার কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করে নিয়ে যেতে বলে, এটা আমার ছোট্ট জীবনে এবং এই ব্যাংকিং খাতের জীবনে প্রথম কোনো ব্যাংক কর্মকর্তার কাছ থেকে এরকম কথা শোনা।